হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যাচ্ছি আমাদের পুকুর পাড়ে মাছ ধরা দেখতে আর সেগুলোর একটু ভিডিও করতে। তো গিয়ে দেখলাম যে মাছ ধরার সব লোকেরা চলে এসেছে আর তারা মাছ ধরতেও শুরু করে দিয়েছে। আমাদের পুকুরে মাসে দুইবারের মতো মাছ ধরা হয়। দেখো এই পুকুরটাতেই মাছ ধরা হচ্ছে। বাবার কাছে শুনেছি যে মাছ যত মারা হবে তত নাকি মাছটা বাড়বে, মানে পুকুরে জাল টানতে হয়। তো এই জন্য মাসে বাবা দুইবারের মতো মাছ ধরে আর দুইবারের মতো মাছ বিক্রি করে। দেখো কত মাছ উঠেছে। আমাদের পুকুরে অনেক রকমেরই মাছ আছে।
মাছের খাবারও দেওয়া লাগে,
হ্যাঁ, আর সাথে মাছের খাবারও দিতে লাগে। এমনি এমনি তো মাছ বড় হবে না, খাবারও দিতে হয়। আমাদের পুকুরে অনেক রকমের মাছ আছে, যেরকম চিতল মাছ আছে, রুই মাছ, কাতল মাছ, তারপর শোল মাছও আছে, বাটা মাছ। সব মাছের তো নাম জানি না, তবে চিতল মাছটা একটু কম দেওয়া হয়, কারণ চিতল মাছটা তো অনেক বড় হয় আর অন্য অন্য মাছগুলোকে খেয়ে ফেলে, তাই একটু কম দেওয়া হয়। দেখো কত মাছ উঠেছে। এর মধ্যে কিছু মাছ রাখা হচ্ছিলো আর কিছু মাছ পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছিলো। বাজারে যেগুলো দাম বেশি ওগুলো রাখা হচ্ছিলো, আর যেগুলো দামটা একটু কম ওগুলো পুকুরে আবার ছেড়ে দেওয়া হচ্ছিলো।
একটু ছোট
আগে সাধারণত দেখতাম যে ছোটোবেলায় তখন ভোরবেলার দিকে মাছ মারা হতো, সকালে বিক্রি করতে নিয়ে যেত। তবে এখন দুপুরেই মাছটা মারা হয় আর পরের দিন সকালে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়। কারণ দুপুরবেলা মাছটা মারলে মাছটা নাকি মা মায়ের কাছে শুনলাম যে মাছটা নাকি ভালো থাকে, আর সকাল সকাল যদি মাছ মেরে বিক্রি করতে নিয়ে যায় তাহলে মাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সহজে সরে না মাছটা তরতরে,
তো এই কারণেই দুপুরে মাছটা মারা হয়। আর মাছটা মশারি দিয়ে এ দেখো এভাবে রাখা হয় যাতে মাছটা ঠিক থাকে।
তাতে মাছটা টাইট হালকা,
তো তারপরের দিন সকালে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়, আর তাহলে দামটাও হ্যাঁ তাহলে দামটাও ভালো পাওয়া যায়।
তাহলে দামও ভালো পাওয়া যায়। ছাপা হওয়া মাছ বেশি পাওয়া যায়।
এই হচ্ছে আমাদের আর একটা পুকুর পাড়, এখানেও মাছ ধরা হচ্ছে। তো ওরা সবাই মাছ ধরা শুরু করে দিয়েছে। আমি যাচ্ছিলাম ভিডিও করার জন্য, পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম, তাই একটু অসুবিধা হচ্ছিলো যেতে। এখানে ওরা মাছ বাছাবাছি করছিল, কিছু রাখছিল, কিছু মাছ পুকুরে ছেড়ে দিচ্ছিল। ওইদিকে আমার বোন যাচ্ছিল, ও মাছ ধরা দেখতে। আর এই পুকুরে খাবার দেওয়া হয়, যার জন্য যার ফলে মাছগুলো বড় হয়। কতদিন পর পর খাবার দেওয়া হয় মা?
এক সপ্তাহ পর পর দেয়, বেশি তিন চার দিন পর দেওয়া যায়।
এক সপ্তাহ এক সপ্তাহ পর।
তাই ওই যে মাছটা ঘামে না,
ও হ্যাঁ, আর এক সপ্তাহ পর পর খাবার দেওয়া হয়। তিন চার দিন পর পরও দেওয়া দেওয়া যায়, তবে এক সপ্তাহ পরে দেওয়াটাই বেশি ভালো। দেখো এখানেও অনেক মাছ উঠেছে।
যত খাবার দিন তত তারা মাছটা তো বাড়বি তাই যে খোল মাছটা।
হ্যাঁ, আর মাছ মানে পুকুরে যত খাবার দেওয়া হবে তত তাড়াতাড়ি মাছটা বড় হবে। এই জন্যই হয়তো আমাদের মাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয় আর খুব তাড়াতাড়ি বিক্রিও করা যায়। তারপর মাছ বিক্রি করা মানে মাছ পুকুরে সবসময় এরকমই করা হয়, কিছু মাছ বিক্রি করা হয়, তারপর আবার কিছু মাছ ছাড়া হয়। আর খাবার তো দেওয়াই হয় সবসময় পুকুরে, যার ফলে মাছটা বাড়তেও থাকে, বড়ও হতে থাকে। তোমাদের যার যার বাড়িতে পুকুর আছে তারা হয়তো জানোই, আমি যদিও সেরকম একটা জানি না মাছ সম্পর্কে। পুকুর থাকতে পারে কিন্তু এইসব ব্যাপারে খুব একটা আমার জ্ঞান নেই। যতটুকু বাবা মায়ের কাছে শুনেছি ততটুকুই, ওরা খুব ভালো জানে, কারণ আমি তো বাড়িতে থাকি না আর এইসব ব্যাপারে আমার খুব একটা ধারণাও নেই। মাছ ধরা দেখা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। আর আজকে প্রচুর রোদ উঠেছে, আমি রোদের মধ্যে খুব একটা বাইরে বেরোই না, আমার ভালো লাগে না, তাই আমি বাড়িতে ফিরে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? টাটা।